Hello, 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 welcome back to my another blog video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি আসলে বানানোর সেরকম কোনো রিজন নাই, আমি দুই চারটা কথা বলবো। তবে যে দুই চারটা কথা বলবো, এই দুই চারটা কথা আসলে খুবই স্পেশাল যারা বাইকার আছেন তাদের জন্য। সো আমি রিসেন্টলি দেখলাম যে যারা নতুন বাইক কিনতেছে তাদের একটা কমপ্লেন হচ্ছে বাইক খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। তো বাইক আসলে নষ্ট কেন হয় বা লংজিভিটি কেন আপনারা মেনটেন করতে পারতেছেন না, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো তার আগে আমি একটু বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনাদের সেই সকল বন্ধুদের মধ্যে যারা নতুন বাইক কিনতেছেন অথবা নতুন বাইক কিনতে ইচ্ছুক। কারণ এই ভিডিওটি, যে ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো আসলে খুব ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, শুরু করি। আসলে আজকের ভিডিওটি শুরু করতেছি এটা আমার গ্রামের এরিয়া থেকে। আসলে এটা অনেক শান্তির জায়গা বলা যায়, অনেক পিসফুল একটা এরিয়া, যেখানে কোনো ধরনের কৌতূহল নাই, একদম সাইলেন্স এরিয়া বলা যায় আর কি। তো আজকে যাচ্ছি ঢাকা। তো ঢাকা যেতে যেতে আমি ভাবলাম যে আপনাদের জন্য ভিডিওটা বানানো যাক। তো আমি আসলে আজকে কথা বলবো বাইকের ব্রেক ইন পিরিয়ড এবং মেইনটেনেন্স নিয়ে। তো আপনারা যখন বাইক কিনেন, আসলে প্রত্যেকটা ছেলেদেরই বাইক হচ্ছে তাদের শখের বাইক। এটা একটা মেশিন না, এটা হচ্ছে একটা ইমোশনস বলা যায় ছেলেদের। সো সেই দিক থেকে আপনি যখন এত টাকা খরচ করে বাইক কিনতেছেন, বাট আপনি মেনটেন করতে পারতেছেন না, আপনার বাইকের লংজিভিটি বাড়তেছে না, তো সব কিছু মিলিয়ে যখন আপনি দেখেন যে আপনি 2 লক্ষ 2.5 লক্ষ টাকা খরচ করে একটা বাইক কেনার পরে আপনি ঠিকঠাক মতো সার্ভিস পাচ্ছেন না, তাহলে তখন আসলে খুবই খারাপ লাগে। এটা not only আপনি, সেই ক্ষেত্রে দেখা যায় যে যার যার বাইক আছে সবারই এই সেম প্রবলেমটা ফেস করতেছে। আর রিসেন্টলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাইকের যে ইয়াটা কি বলে এটাকে, ম্যানুফ্যাকচারিং যে ডিফল্ট সেটা তো আছেই। তো সেই দিক থেকে বিবেচনা করলেও তারপরেও বাইকের যেই লংজিভিটিটা থাকে সেটা তো আমরা মোটামুটি হলেও মেনটেন করতে পারি, এটা আমাদের হাতে থাকে। সো ওই দিকটা চিন্তা করে আসলে ভিডিওটা বানানো। সো ব্রেক ইন পিরিয়ড আসলে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। যারা ব্রেক ইন পিরিয়ড মেনটেন করে তাদের বাইক আসলেই একটু লং টাইম সার্ভিস দেয়, আর যারা ব্রেক ইন পিরিয়ড মেনটেন করে না তাদের ক্ষেত্রে আসলে বাইকে লং টাইম সার্ভিস এক্সপেক্ট করা এটা আসলে ভুল। আমি অনেক দেখতেছি বা অনেক দেখেছি, দেখা যায় যে গ্রাম এরিয়াতে যারা বাইক কিনতেছে একটু তরুণ টাইপের যারা আছে, উঠন্ত বয়সের যারা আছে, এরা বাইক কিনেই একদম মানে টেনে টুনে একদম মনে হচ্ছে যে ভাই বাইকের একদম বারোটা বাজায় দিতেছে। এটা তো উচিত না। আপনার একটা বাইক আপনি নতুন কিনতেছেন, তার ওইটা একটা প্রসেসের মধ্যে দিয়ে আসতে হবে। যখন আপনি ওইটা একটা প্রসেসের মধ্যে দিয়ে ওকে রান করবেন তখন দেখবেন যে আপনার বাইক আপনাকে ভালো সার্ভিস দিচ্ছে। বাট আপনি যখন এটা প্রসেসের মধ্যে আসবেন না তখন তো আপনি ওর থেকে ভালো সার্ভিস এক্সপেক্ট করতে পারেন না। দেখা যায় যে অনেকের কমপ্লেন, বাইক কেনার পরেই এক মাসের ভিতরে রং টং উঠে গেছে, জং টং ধরে গেছে, ইঞ্জিনে প্রচুর পরিমাণে এক্সট্রা সাউন্ড হচ্ছে, তারপর হচ্ছে ট্যাপেট কেটে যাচ্ছে, নানান কথাবার্তা। অনেকে আবার বলতেছে যে 2-3 মাসে আমার বাইকের হচ্ছে কি বলে এটাকে, মনোশক চলে যাচ্ছে, হ্যান ত্যান, এই ধরনের কথাবার্তা প্রচুর আসে। তো সেই দিক থেকে চিন্তা করলে দেখেন এই জিনিসগুলো কিন্তু পুরোটাই আসলে আপনার হাতে। কারণ হচ্ছে যে আপনি ওরা ঠিকঠাক মতো মেনটেন করতেছেন না, তো সেই ক্ষেত্রে আপনি এরকম তো হবেই। একটা বাইক কেনার পর আপনার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ওকে আপনার টাইম দিতে হবে। আপনি যদি ওকে টাইম দিয়ে মেনটেন করেন সেক্ষেত্রে এটা ভালো। কারণ হচ্ছে টাইম কিভাবে দিবেন এখন সেটা একটু বলি। কারণ হচ্ছে আপনি যখন বাইকটা নতুন বের করতেছেন ওর ইঞ্জিনটা কিন্তু স্মুথ না। ওর ইঞ্জিন স্মুথ করতে গেলে ওকে আপনার কমপক্ষে 2000 কিলো রান করতে হবে, এবং এটা কোম্পানি ক্লেম করে, ইভেন যারা বাইকার আছে বা বড় বড় রিভিউয়ার আছে বা বাইক নিয়ে যারা আসলে কথাবার্তা বলে বা জানাশোনা, তারাও এটা বলে যে আপনি একটা বাইক কেনার পর মিনিমাম 2000 থেকে 2500 কিলোমিটার বাইকটাকে রাইড করেন এবং এটা লো আরপিএম এ রাইড করেন। সেটা কীরকম, সেটা আপনার সর্বোচ্চ আরপিএম হতে পারে 5000, এর উপরে আপনি হচ্ছে আপনার আরপিএম তুলবেন না, তাহলে দেখবেন যে আপনার বাইক আপনাকে স্মুথ সার্ভিস দিচ্ছে। তারপরে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ঠিকঠাক মতো অয়েল চেঞ্জ করলেন। আপনার বাইকে যদি আপনি time to time oil change করেন, যেমন 2000 কিলোমিটারের মধ্যে আপনি 4টা মোবিল মানে অয়েল ড্রেন দিয়ে দিলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এরকম প্রবলেম হবে না।
ইঞ্জিন অয়েল যেটা আছে আর কি, সেটা আপনি 4000 2000 কিলোমিটারের মধ্যে আপনি হচ্ছে 4টা ড্রেন দিয়ে দেন। সেক্ষেত্রে আপনার বাইকের স্মুথ হওয়ার জন্য যেই ময়লাগুলা বা ইঞ্জিন থেকে যে ইয়াগুলা পড়তেছে, এই জিনিসগুলা বের হয়ে যাবে, কেটে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি বাইক থেকে ভালো একটা সার্ভিস পাইতে পারেন। তারপরে আপনি ডাবল রাইড করবেন না, ডাবল রাইড না করলে সেই ক্ষেত্রে আপনি বাইক থেকে ভালো একটা সার্ভিস পাবেন। সো এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে। আপনি যদি এগুলো মেনটেন করতে না পারেন তাহলে তো হবে না। তারপর দেখা যায় অনেকে বাইক কিনে এনে রেখে দিছে, প্রত্যেক দিনই বৃষ্টিতে ভিজতেছে। তো প্রত্যেকদিন বৃষ্টিতে ভিজলে তো আলটিমেটলি আপনার বাইকে জং আসবেই। সো এই যে জংয়ের যে বিষয়টা, এই জিনিসগুলো তো আপনার নিজের হাতে। আপনার বৃষ্টিতে আপনার বাইক ভিজছে, আপনি সাথে সাথে ধুয়ে ফেলেন, বৃষ্টি যাওয়ার পরে আপনি এমনি পানি দিয়ে ধুয়ে ফেলেন, তাহলে তো আর আপনার বাইকে জং আসতেছে না। আর এমনিতে কোম্পানির ডিফল্ট একটু আসছে, কারণ আগের বাইকের যে কোয়ালিটিগুলো সেই কোয়ালিটি তো এখন বর্তমান বাইকে পাওয়া যাবে না। কারণ আমরা বাঙালি, আমাদের দোষ আছে, সেটা হচ্ছে যে আমরা টাকা বেশি নিব এবং খারাপ জিনিস প্রোভাইড করব। এটা হচ্ছে আমাদের অনেক বড় একটা গুণ। সো সেই গুণ তো আমাদের ধরেই রাখতে হবে। তো এই দিক থেকে চিন্তা করে আপনি কোম্পানির সাথে পেরে উঠবেন না। তো আপনার যেটা করতে হবে সেটা আপনার নিজের হাতে আছে, এবং আপনি এটা মেনটেন করলে পরে আপনার বাইক আপনাকে ভালো সার্ভিস দিবে। সো এই জিনিসগুলো নিয়ে আজকে আসলে কথা বলা। তো যারা নতুন বাইক কিনতেছেন সবাইকেই আমার পক্ষ থেকে আসলে শুভেচ্ছা বাইকার কমিউনিটি থেকে। আর অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের বাইকগুলা ভালো করে মেনটেন করবেন, না হলে পরে দেখা যাবে যে বাইক কেনার পর হতাশা ছাড়া আর কোনো কিছু পাবেন না। কারণ আপনি যে ব্র্যান্ডেই যান না কেন, আপনি সুজুকি কিনেন, ইয়ামাহা কিনেন, যে ব্র্যান্ডেই কিনেন, প্রত্যেকটা ব্র্যান্ডেরই আলাদা আলাদা প্রবলেম আছে। সুজুকির সাউন্ড নষ্ট হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে ইঞ্জিনে জং আসতেছে কিছুদিন পর। ওইদিকে ইয়ামাহা যদি আপনি কিনেন সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কিছুদিন পর পর হচ্ছে নানান ধরনের প্রবলেম দেখা দিচ্ছে। অন্যান্য যেগুলো আছে এখন বর্তমানে আবার হচ্ছে হায়ার সিসি বাইক চলে আসছে, তো অনেকে দেখা যায় হায়ার সিসি নিচ্ছে, হায়ার সিসিতে আবার মাইলেজ কম পাচ্ছেন। তো সব মিলিয়ে দেখা যায় যে প্রত্যেকটা বাইকেই কিছু না কিছু ডিফল্ট থাকে। তো ওই ডিফল্টগুলো মেনটেন করেই আপনাকে আসলে চলতে হবে। তো আজকের মতো আসলে এইখানে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন এবং আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।